হ্যালো গাইস, আমি বিথি বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এইদিকে দেখো আছে ননদের বিয়ে, তো একটু সাজগোজ না করলে হয়। তো আমি এদিকে ফেসিয়াল করে নিচ্ছি। তো আগের দিনের এটা ব্লগ। তো ফেসিয়াল করার পরে তো এখানে আমি চলে গেলাম মানে সোনার দোকানে। তো বিয়ে বাড়ি যাব, গিফট দেবো না এটা কখনো হয়? তো দেখতেই পারছো, তো আমি সোনার দোকানে চলে গেছি। তো যে এখন কানের দেখছি, সোনার কানের। তো আমি না একটা করে পরে দেখছি যে আমাকে কেমন লাগে, তারপরে আমি একটা চুজ করে সোনার কানের নিয়েই নিচ্ছি। তো প্রথমে এক দোকানে গেছিলাম, সেই দোকানে পছন্দ হয়নি। তারপরে আর এক দোকানে গেছি, তো সেই দোকানে দেখছি পছন্দ হয়নি। তো এই করে করে আমি দুটো থেকে তিনটে দোকান ঘুরেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই দোকানটাই আমি বেশি দেখেছি, তো দেখলাম, তারপর আবার ঘুরে ফিরে এই দোকানেই এসেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এখান থেকে দেখো আমি বেছে একটা কানের নিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না, তো দেখতেই পারছো। তো এইটার মধ্যে থেকে একটা আমি নিয়েছি। তো তারপরে আমি এটা মানে আগের দিন ব্লগ, তো পরের দিনে যেদিনকে ওর আইবুড়ো ভাত, মানে বিয়ের আগের দিন, তো তারপরে আমি মানে ট্রলি ব্যাগগুলো রাত্রে ওখান থেকে এসে গুছিয়ে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তোমাদের দাদাভাই যাবে বিকালের দিকে, আর আমি যাব সকালের দিকে। তো মামি বলেছে সকাল সকাল যেতে, যেহেতু দুটোর মধ্যে আইবুড়ো ভাত দেওয়া হবে, তো তার জন্য। তো এখানে দেখো এদিকে দেখতে পাচ্ছ আমি ওই যে ট্রলি ব্যাগ গুছিয়ে রেখেছি, আর এদিকে ব্যাগে গুছিয়ে নিয়েছি মানে এখনকার মতন। আর এই উপরে দুটো জামা কাপড় রেখেছি, তোমাদের দাদাভাই কাছ থেকে এসে পরে পরে যাবে বলে তাই। তো আমি যাব আগে ছেলেকে নিয়ে, তারপরে যাবে তোমাদের দাদাভাই বিকেলবেলা রাত্রিবেলায়। তো যাই হোক, এখানে দেখতেই পারছো সব গুছিয়ে নিচ্ছি। তো আজকে না প্রচণ্ড গরম পড়েছে, তো তার মধ্যে ভাবলাম বিয়ে বাড়ি যাবো, তো শাড়িটাই পরে যাই। বিয়ে বাড়িতে গেলে কী হবে বলো তো, শাড়িটা পরেই ভালো লাগে। প্রথমে ভাবছিলাম চুড়িদার পরবো, তারপরে পাশের বাড়ির কাকিমা বললো শাড়ি পরেই যাও, তারপরে সে এসে একটু শাড়িটা পরিয়ে দিল। তারপরে এদিকে আমি ছেলেকে নিয়ে টোটো করে চলে এসেছি। আস্তে আস্তে স্টেশনে ট্রেন ঢুকে গেছে, ট্রেনেও উঠে পড়েছি। তারপরে ট্রেনে উঠেছি, তো ছেলে ঘুমিয়ে পড়েছে, অনেকটাই গরম ছিল, তো এক পাশাপাশি সিট পাইনি। তো এদিকে দেখো মামিদের বাড়ি চলে এসেছি। তো আমি আসার সঙ্গে সঙ্গে আইবুড়ো ভাতের আয়োজন করেছে। তো এইদিকে দেখো মামি ওকে মানে দিয়ে দিয়েছে, আর এখানে আছে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবে ওকে। তো মা বিয়ের আগের দিনই মেয়েকে আইবুড়ো ভাত আছে খাওয়ায়, যে আইবুড়ো নাম মানে ঘোচাতে হয়, তো তার জন্য। তো দেখতেই পারছো। তারপরে কেউ এখানে সেরকম আসেনি, আমি আগে এসেছিলাম। তো বিকেলবেলা এক এক করে সবাই আসবে রাত্রে, তো তার জন্য। তো এদিকে দেখো মাকে নাকি খাইয়ে দিতে হয়, তো মামি সব কিছু একটু একটু করে নিয়ে ওকে খাইয়ে দিল। তারপরে এখানে আছে নাকি মুখ মুছিয়ে দিতে হয় আঁচল দিয়ে, তো মামি একটু আঁচল দিয়ে মুখটাও মুছিয়ে দিল, দেখতেই পারছো। তা পাশাপাশি যাই একটুখানি ছবি তুলি। তো আমি এখানে তো করছিলাম video, তো মামি ভাবছে যে ছবি তুলতে, তারপর একটু ছবিও তুলে দিলাম দুজনকে, যেহেতু ক্যামেরাম্যান বিয়ের দিন আসবে তো তার জন্য।
তো দেখতেই পারছো। তারপর তিনবার নাকি খাইয়ে দিতে হয়, তো পাশ থেকে মাসি শাশুড়ি বলছিল, তো আবার তারপরে তিনবার খাইয়ে দিচ্ছে। তারপরে দেখো মামি বসে একটু করছে, আর ও একটু লজ্জাও পাচ্ছিল যার বিয়ে। তো এডিটিং করতে খুব অসুবিধাই হচ্ছে, তার মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি। পাশ থেকে আওয়াজ আওয়াজ আসছে খুব। তো দুপুরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে দেখো বিকেল নাগাদ এসছে শাঁখারি, শাঁখা পরাতে বাড়িতেই এসেছে। তো ওদের বাড়ি থেকে আর বাজারটা অনেকটাই দূর, আর যেহেতু শাঁখারি বলছে বাড়িতে এসে পরিয়ে যা। তো বিকালে এই যে শাঁখারি সবাই মিলে মানে পছন্দ করে, তো একটা শাঁখা পছন্দ করে নিল। শাঁখাটা খুব সুন্দর হয়েছে আর ফুলের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তোমাদের ঠিক সামনে থেকে দেখাতে পারলাম না, তো দূরের থেকেই দেখো শাঁখাটা, তো দেখতেই পারছো শাঁখার কত মানে আশেপাশের লোকজনও এসেছে, পাড়া প্রতিবেশী সবাই। তারপরে কি করলাম, মানে শাঁখার সাইড দিয়ে মানে শাঁখার উপরে নতুন বউদের নাকি ফুলে মানে সাজিয়ে দিলে মানে নেল পালিশের ফোঁটা দিয়ে দিলে নাকি ভালো লাগে। তো আমাকে বললো বৌদি তুমি একটু তাহলে নেল পালিশের ফোঁটা দিয়ে দাও। তো যাই হোক, তারপরে আমি নেল পালিশের ফোঁটাটা করে দিয়ে দিলাম। মানে এটা হচ্ছে তোমাদের সাথে বলছি, শাঁখা পরানোর পরে একটু প্রণাম করে নিতে হয়, আর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলো শাঁখারি নাকি করতে হয়, দেখতেই পারছো সবাই বসে আছে। আর এদিকে দেখো আমার গলার ভয়েসটা আস্তে আস্তে চেপে যাচ্ছে, যেখানেই যাই না কেন ঠান্ডা লেগে যায়, কেন আমি বুঝি না। আর এরপরে তো মনে হয় গলার সুর দিতে পারবো কিনা, তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যের সময় মা গঙ্গাকে বড় নেমন্তন্ন করতে যেতে হয়। তো রেডি হয়ে এখন যাচ্ছি সবাই মিলে মা গঙ্গাকে নেমন্তন্ন করতে। তো সন্ধ্যের সময় দেখতেই পাচ্ছ ওদের বাড়ি থেকে অনেকটাই দূরে আছে, তো হেঁটে হেঁটে সবাই যাচ্ছে। তো এখানে দেখো মামি আছে পান আর ফুল মিষ্টি সুপারি দিয়ে তো মা গঙ্গাকে প্রণাম করতে হয়, মানে বরণ করেই করতে হয়, তো করছে। আর এও মানুষ পাঁচজন ধরে রাখতে হয়। তো এইদিকে আছে এও মানুষ পাঁচজন ধরে নিয়েছে। তো দেখতেই পারছো। তো আর এইদিকে দেখো আমার ছেলে এত চঞ্চল, তো পুকুরের মধ্যে না জল করতে যে জুতোটা ফেলে দিয়েছে, তো অনেক কষ্ট করে জুতোটা একটা লাঠি করে আনা হয়েছে, কেননা অত সকাল সন্ধ্যের সময় কে পুকুরে নামবে। তো তারপরে মামি এখানে ধূপকাঠি আর মোমবাতি দিয়ে মা গঙ্গাকে মিষ্টি দেওয়ার পরে এই যে বরণ করছে। আর কি কি বললো সবাই যে তোমার যা যা মনোকামনা আছে তো মা গঙ্গাকে বলো। তো মামি তারপরে হচ্ছে মা গঙ্গাকে বললো কী কী আমার মনোকামনা আছে। তো জল ভরতে আসবে আগের দিন আমাদের নিয়ম এটা যে মা গঙ্গাকে নেমন্তন্ন করতে হয় জল ভরার আগে। তারপরে আমরা জল ভরে বাড়িতে আসার সময় একটা রাস্তায় ফুল গাছ দেখলাম, তো ফুলগুলো দেখো কত সুন্দর।
তো এই বোনটা দেখাচ্ছে। তো এই ফুলটার নাম জানি না, তো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে ফুলটা কী নাম আছে। তো ভাবছিলাম মাথায় দেবো, তো বাসি হয়ে যাবে বলে দিতে পারলাম। তারপরে এখানে যেহেতু সবাই এসেছে, তো কাঁসা পিতলের জিনিস মানে দানের জিনিস মেয়েকে দেবে বলে, তো এখানে সবাইকে দেখাচ্ছে। দেখো কত সুন্দর, এটা হচ্ছে ঘোড়া না কি বলে, খুব সুন্দর। এটা ঢকটা দেখো কত সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে। তারপর ওখানে বালতি, কলসি, ঘটি, তারপর আছে কড়াই, খুন্তি, সব বিভিন্ন থালা, দুটো থালা, দুটো গিলাস, দুটো বাটি সব দেওয়া হয়েছে। তো এই যে সবাই দেখতেই পাচ্ছ বসে বসে দেখছে। তারপরে দেখার পরে একটু আমার শাশুড়ি মা চা নিয়ে আসলো যে সবাই একটু চা বিস্কিট খেয়ে যাও, কারণ আশেপাশের লোকও যেহেতু এসে, তারপরে আত্মীয় স্বজনরা এক এক করে ঢুকতে শুরু করবে, তারপর ঘরে অনেক লোকজন হয়ে যাবে। তো তারপরে দেখো এখানে ওদের নাকি ব্রাহ্মণ এসছে, তো সব সাজানো গোছানো, কুলো সাজানো, তো এগুলো ওদের ব্রাহ্মণই করে দেবে, এগুলো নিজেরাই স্বাভাবিক সবাই করে। তো ওদের ব্রাহ্মণটা এতই ভালো ছিল, বলছে আমরা এসে সব করে দেবো। তো আর এটা সন্ধ্যের সময় এসে আগের থেকে ওরা এই দেখো সব সরঞ্জাম নিয়ে এসেছে, ওরা নিজেরাই কিনে ব্যাগে করে। এমনকি ননদ যে শাড়ি, গায়ে হলুদের শাড়ি ব্লাউজটা পরবে যে, সেটাও আছে ব্রাহ্মণ দিয়েছে, এতটাই উনি ভালো, তো নিজেদের মধ্যেই মনে হয়। তো আর এই মুকুটটাও ব্রাহ্মণ নিয়ে এসেছে, টোপরটা, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে টোপরটাও। তারপরে এখানে দেখো হচ্ছে কুলো সাজিয়ে নিয়েছে, এক পানা কলা, তো তোমার সুপারি, পান টান দিয়ে আরও কি মুচুরি, প্রদীপ মদীপ সব দেবে, তো এক করে আয়োজন করছে, তো দেখতেই পাচ্ছ। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আর বিয়ের দিন যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর এটা হচ্ছে বরের আংটি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।